ফাইনালি সেই গুঞ্জনই সত্য হয়ে গেল, rafsan zefer বিয়ে করে ফেললো দুমদাম করে, একদম সারা দেশ ব্যাপী নিউজ মিডিয়া, সোশ্যাল মিডিয়া সহ যা কিছু আছে সব জায়গায় শুধু রাফসান আর জেফার, রাফসান আর জেফার। এবং rafsan zefer বিয়ে করে অত্যন্ত খুশি এবং তারা অত্যন্ত আনন্দের সহিত বিয়েটা সম্পন্ন করেছে। দুঃখের বিষয় হচ্ছে কিছুদিন আগে রাফসান এবং জেফার একেবারে লাউডলি সবার সামনে সকল মিডিয়াতে বলেছিল তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র বন্ধুত্ব ছাড়া। সেই জায়গায় রাফসানের প্রাক্তন স্ত্রী কিন্তু জানিয়েছিলেন যে তাদের সম্পর্ক রয়েছে এবং সেই কারণেই তাদের সংসার ভেঙে যাচ্ছে এবং সর্বশেষ ভেঙে গিয়েছে। কিন্তু রাফসান একজন সেলিব্রিটি, জেফার একজন সেলিব্রিটি, তাদেরকে আমরা পছন্দ করি, তাদেরকে আমরা পছন্দ করি বলেই আজকের সেই জিরো থেকে তারা হিরোতে পরিণত হয়েছে। কিন্তু সেই হিরোরা প্রতিনিয়ত আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তাদের রাজ্যের রাজত্ব করে চলছে। আমরা সাধারণ মানুষ চাই শান্তি, সারাদিন পরিশ্রম করে একটু প্রশান্তিতে থাকতে চাই, ঘুমাতে চাই। কিন্তু অপ্রিয় বাস্তব হচ্ছে আমরাও কিন্তু সেই সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে আসতে পারি না, একেবারে ত্যাগ করতে পারি না। যার কারণে এদের মতো সেলিব্রিটিদেরকে আমরাও কিন্তু কেউ না কেউ পছন্দ করি, আমরাই তাদেরকে তুলে দিচ্ছি। কিন্তু এই সমস্যার সমাধান কোথায়? এই সমস্যার সমাধান আসলে নেই। আমাদের দেশে প্রতিনিয়ত সেলিব্রিটিরা যাদের কাছ থেকে আমরা আশা করি ভালো মেসেজ আসবে, ভালো কিছু শিক্ষা দিবে, তাদের পারফরমেন্সগুলো ভালো হবে, পাশাপাশি তারা এমন কিছু কাজ কর্মকাণ্ড করে যাবে যেটা আমাদের দেশের ইতিবাচক পরিবর্তনের বার্তা ছড়িয়ে দেয়। কিন্তু তারা তার ঠিক উল্টো কাজগুলো করে আমাদেরকে প্রতিনিয়ত বোকা বানিয়ে তাদের রাজ্যে রাজত্ব করছে। আর তাই আমরা এই বিষয়গুলো থেকে বের হতে পারবো না যদি না আমরা এই ধরনের সেলিব্রিটি বা এই ধরনের মানুষজনদেরকে ত্যাগ করতে না পারি বা বয়কট করতে না পারি। কিন্তু কতটুকু সম্ভব? আপনি নিজেকে প্রশ্ন করুন, যখনই এই একজন সেলিব্রিটির আপনি স্ক্রল করতে করতে যখন দেখবেন একজন সেলিব্রিটির কোনো কিছু আসছে, সেটা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখছেন। আমরা একটু যদি চেষ্টা করি যে তাদের এমন মানুষদের, নেগেটিভ পার্সন যারা আমাদের নেগেটিভিটি ছড়াচ্ছে, পজিটিভিটি জায়গায় আমরা যেখানে চাই ইতিবাচক, সেখানে তারা নেতিবাচক বিষয়গুলো তুলে ধরছে, তাদেরকে আমরা অবশ্যই ত্যাগ করব। তাদের কোনো কিছু আসলে আমরা এটাকে সরিয়ে দিই, স্ক্রল করে আমরা সরে যাই, এদেরকে ফলো না করি, তাতে করে একটু একটু করে সমাধান আসতে পারে। কিন্তু কতটুকু সম্ভব <laughs> সেটাই হচ্ছে প্রশ্ন। আপনার জায়গা থেকে চেষ্টা করুন, ইনশাল্লাহ ধীরে ধীরে সমস্যার সমাধান হবে। শুরু হোক এখন থেকে, আজ থেকে। আমি শুরু করলাম, আপনিও করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।